প্রিয় স্টুডেন্ট, আজ আমি তোমাদের ই নম্বর অঙ্কটা থেকে শুরু করছি। 4 নম্বর পেজে যে সরলটা আছে ই নম্বর থেকে কেন শুরু করছি, কারণ হচ্ছে কি এর আগের ভিডিও যেটা ছিল তাতে আমি এ থেকে ডি পর্যন্ত যে সরলগুলো রয়েছে সেই সরলগুলো তোমাদেরকে আমি সব করে দেখিয়ে দিয়েছি। এবার ই নম্বরটা শুরু করছি। এই ইএ কি আছে, ইএ দেখো থার্ড ব্র্যাকেট 16 ভাগ সেকেন্ড ব্র্যাকেট 42 বিয়োগ 38 যোগ 2 second bracket close third bracket close, 12 ভাগ দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট 24 ভাগ 6 দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ গুণ 2 যোগ 4। তাহলে এর আগের ভিডিওতে তোমরা যেটা শিখেছো সেই ওই একই নিয়ম, সরলে যাই থাকুক না কেন প্রথমে আগে বন্ধনীর কাজ, বন্ধনীর মধ্যে first second third fourth, এই সরি থার্ড পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড ব্র্যাকেট আর হচ্ছে কি রেখা বন্ধনী। তো সবার আগে কার কাজ হয় রেখা বন্ধনীর। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা প্রথমে হবে আর সেকেন্ড ব্র্যাকেটের রেখা বন্ধনীর কাজটা আগে হবে। তাহলে এবার আমরা শুরু করি ইয়ের অঙ্কটা। তাহলে 16 যেরকম আছে 16 বসে গেল, ভাগ সেকেন্ড ব্র্যাকেট 42। এবার দেখো 38 আর 2 যোগ করলে কত হয়, 38 আর 2 যোগ করলে হয়ে যায় 40। এবার সেকেন্ড ব্র্যাকেট আবার বসে গেল, থার্ড ব্র্যাকেট 12 ভাগ, এবার 24 আর 6, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, এই কাজটাও আমরা করে নিব। তাহলে 24কে 6 দিয়ে ভাগ করলে 4 6 24 গুণ 2 যোগ 4। এবার থার্ড ব্র্যাকেট যেরকম আছে বসে গেল 16 ভাগ, এবার 42 থেকে 40 আমি যদি বাদ দিয়ে দিই, 42 থেকে 40 বাদ দিয়ে দিলে কত হবে 2। এবার সেকেন্ড ব্র্যাকেট আর দেবো না, কেন দেবো না তোমরা এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার সোজাসুজি থার্ড ব্র্যাকেট চলে এলো, 12 চলে এলো, ভাগ 4 গুণ 2 যোগ 4। এবার আমরা এই থার্ড ব্র্যাকেটের কাজটা করে নেব। তাহলে 16কে 2 দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে কত হবে 8। এই দেখো ব্র্যাকেটের পরে শুধু সংখ্যা আছে, এখানে কিচ্ছু নেই। কিচ্ছু নেই মানে এর আগে তোমাদেরকে আমি অনেকবার ভালো করে শিখিয়ে দিয়েছি, যদি কেউ না জানো তাহলে আগের ভিডিওগুলো পুরো দেখে নেবে। এই ব্র্যাকেটের পরে কিছু না থাকা মানে এখানে হচ্ছে কি সংখ্যা আছে, তার মানে এখানে কি আছে, এখানে এ রয়েছে, এ র এর মানে দেখো তাহলে বন্ধনীর পরের কাজ কার হচ্ছে কি এর। তাহলে আমরা এই যেরকম আছে সেরকম বসিয়ে দেব, এই পাশে যেগুলো আছে সেগুলো সব বসে গেল। এবার 12 আর 8 এর মানে বলেছিলাম কি, এর মানে হচ্ছে কি এক ধরনের গুণ। তাহলে এই 8 আর 12 এটা গুণ করে নেব, তাহলে 8 12 কত হয়, 8 12-তে 96। এবার ভাগ 4 গুণ 2 যোগ 4।
এবার দেখো এর কাজ হয়ে গেল, এবার কি পড়ে আছে? ভাগ। এবার ভাগ কার সঙ্গে কার আছে? 96কে 4 দিয়ে। 96কে 4 দিয়ে আমরা যদি ভাগ করে নিই তাহলে আমরা ভাগফল কত পাবো? 24। এই 24টা এখানে বসে গেল, আবার গুণ চিহ্ন বসে গেল 2 যোগ 4। এবার দেখো ভাগের কাজ হয়ে গেল, এবার কি পড়ে আছে? গুণ আর যোগ পড়ে আছে। তাহলে গুণ আর যোগের মধ্যে কোন কাজ আগে হবে? আগে গুণের কাজ না যোগের কাজ? আগে যেহেতু গুণের কাজ আছে তাহলে গুণের কাজটা আগে করে নেব। তাহলে 24কে 2 দিয়ে আমরা গুণ করে নিলে হয়ে যাবে 48, আর যোগ যেরকম বসে আছে যোগ 4। 48 আর 4-এ কত হয়? 48 আর 4-এ হয়ে যাবে 52। এই 52 হচ্ছে তোমাদের এই ই নম্বরে যে অঙ্কটা রয়েছে তার অ্যান্সার হয়ে গেল 52। তোমাদেরকে আমি আবার বলছি যে 20 পর্যন্ত নামতা পুরো মুখস্থ করে রাখবে। আর যদি তোমাদের এই নামটা মুখস্থ করতে কোনো রকম অসুবিধা হয়, আমি তোমাদেরকে এই নামতার একটা মানে খুব সহজে যাতে এই নামটা তোমরা মনে রাখতে পারো তার একটা ভিডিও আমি তোমাদেরকে এর পরবর্তীতে করে পাঠাবো। যদি কারো এই নামটার অসুবিধা হয় তখন আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে এই অঙ্কটা করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, বা হচ্ছে কি এই নামটার সঠিক পদ্ধতিটা শিখিয়ে দেবো, যাতে তোমাদের খুব অল্প পড়েই যাতে তোমাদের পুরো নামতাটা মুখস্থ থাকে। আর তুমি এই চ্যানেলের ভিডিও অবশ্যই দেখবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইবটা মাস্ট, তাতে তোমরা এই রকম ভিডিও সবার আগে দেখতে পাবে। এরপরে আমি করে দেব হচ্ছে কি এফের অঙ্কটা আর জি এর অঙ্কটা। তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখো, কোনো রকম স্কিপ করবে না। যদি স্কিপ করে যাও তাহলে তোমরা অঙ্ক বুঝতে একটু অসুবিধা হতে পারে। এই এফের অঙ্কটা দেখো, এফ নম্বরে যে অঙ্কটা দেওয়া আছে সেটা কি দেওয়া আছে? 4 গুণ থার্ড ব্র্যাকেট 24 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট 110 বিয়োগ 11 যোগ 3 গুণ 4 দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, আর 11 আর 3-এর মাথাতে রেখা বন্ধনী, ভাগ 9 second bracket third bracket close ভাগ 2 এর 9। এখানে দেখো এগুলোর মধ্যে কোনো ব্র্যাকেট নেই। তাহলে এই কাজটা আমি যখন সবগুলো একসঙ্গে লাইনে যখন কারো কোনো ব্র্যাকেট থাকবে না তখন আমি এই এর কাজটা করে দেবো, কারণ যেহেতু ব্র্যাকেটের সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে এর কাজ হয়, তাই এ এইভাবেই পড়ে থাকবে। এবার দ্বিতীয় লাইনে চলে আসলাম, যেরকম বসে আছে সেরকম বসে থাকবে, 24 থাকলো সেকেন্ড ব্র্যাকেট। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা আগে করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কার কাজ আগে করব? রেখা বন্ধনীর, যেহেতু সরলের নিয়ম অনুযায়ী বন্ধনীর কাজ আগে হয়, তার মধ্যে রেখা বন্ধনীর কাজ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সবার আগে হয়। তাহলে 11 আর 3 কি আছে? যোগ আছে। 11 আর 3-এ কত হয় যোগ করলে? 14 গুণ 4 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ ভাগ 9 second bracket third bracket close ভাগ 2 এর 9 হয়ে গেল। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবার কি কাজ আছে, 100 বিয়োগ 14 গুণ 4। তাহলে আমরা কার কাজ করব, যোগের কাজ বিয়োগের কাজ করব না গুণের কাজ করব? আগে গুণের কাজ, যেহেতু বন্ধনী আগে, তারপরে এর কাজ, তারপরে ভাগের কাজ হয়, তারপরে গুণের হয়, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে হচ্ছে যোগের আগে গুণের কাজ হয়, তাই হচ্ছে কি এই গুণের কাজ আগে করে নেব। এই 4 থার্ড ব্র্যাকেট 24 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট বসে গেল, 110 যেরকম আছে সেটা বসলো, মাইনাস 4 14, 4 14 কত হয়, 4 14 হয় 56, তাহলে 4 14 56। আবার দেখো তোমাদের সেই একই কথা, 20 পর্যন্ত নামতা পরিষ্কার মুখস্থ থাকবে, তাহলে এইসব গুণগুলো চোখে দেখলেই পেরে যাবে। ভাগ second bracket third bracket close, sorry এখানে হচ্ছে কি তোমাদের এই ব্র্যাকেটটা দেওয়া আমার ভুল হয়ে গিয়েছে, এটা হবে ফার্স্ট ব্র্যাকেট আর এটা হবে ফার্স্ট ব্র্যাকেট, এই ব্র্যাকেটটা এখানে থাকবে না, কারণ এই ফার্স্ট ব্র্যাকেটের পরেই ভাগ চিহ্ন দিয়ে 9 দেওয়া আছে, আর এটা টোটালটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে, ভাগ 2 এর 9। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো কি আছে, মাইনাস চিহ্ন যেহেতু আছে, বিয়োগ সবার লাস্টে হলেও কিন্তু কিছু করার নেই, কারণ এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হয়, তার ভিতরে যে কাজ আছে সেটাকেই সবার আগে আমাদেরকে করতে হবে। তাহলে এবার যেরকম বসে আছে 4 24 যেরকম বসে আছে বসে গেল, সেকেন্ড ব্র্যাকেট। এবার আর ফার্স্ট ব্র্যাকেট দেবো না, কিসের জন্য দেবো না, কারণ হচ্ছে কি এই দুটো থেকে একটাতে বেরিয়ে যাবে। তাহলে 56 থেকে আমি যদি 110 বিয়োগ করি কত দাঁড়ায়, 56 থেকে 110 বিয়োগ করলে দেখবা 54 দাঁড়ায়, আর ভাগ 9, সেকেন্ড ব্র্যাকেট বসে গেল, থার্ড ব্র্যাকেট বসে গেল, ভাগ 2 এর 9 যেরকম বসলো বসে গেল। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ আছে, তাহলে এই ভাগের কাজটা এর পরের লাইনে হবে, 4 যেরকম বসে গেল, থার্ড ব্র্যাকেট 24 বিয়োগ, এবার দেখো 54কে 9 দিয়ে, তাহলে কয় ভাগফল কত বেরোবে, ভাগফল বেরোবে 6, কারণ 6 9 54, ভাগ 2 এর 9। এবার চলে আসবো এই কাজটাকে করে নেব, 4 গুণ, এবার দেখো 24 থেকে আমি 6 বাদ দেবো, 24 থেকে 6 বাদ দিলে কত হয় 18, ভাগ 2 এর 9। এবার দেখো আর কোনো ব্র্যাকেট নেই, সবাই একবারে সিঙ্গেল সিঙ্গেল পড়ে গিয়েছে। এবার দেখো তাহলে কার কাজ করতে হবে, এখানে দেখো গুণ আছে, ভাগ আছে, এর আছে। তাহলে সবার আগে আমি জানি এর, তাহলে 9কে 2কে 9 দিয়ে গুণ করতে হবে, এর মানে কি ভাগ, এই গুণ 4 গুণ 18 যেরকম বসে গেল, ভাগ চিহ্ন বসলো, 9 দুয়ে কত হলো, 9 দুগুণ 18, তাহলে 18 হয়ে গেল। এবার দেখো এবার ভাগের কাজ আগে না গুণের কাজ আগে? ভাগের কাজ আগে, 4 বসলো, গুণ বসলো, 18কে 18 দিয়ে ভাগ করলে কত বেরোয় 1, 4কে 1 দিয়ে গুণ করলে কত হয় 4 একে 4। তাহলে তোমাদের এই এত বড় অঙ্কটার অ্যান্সার কত বেরালো, অ্যান্সার বেরালো 4। কোনো দেখো কোনো রকম সমস্যা হলো না, এত বড় অঙ্ক হয়ে গেল, খুব সহজেই হয়ে গেল। কিসের ওপর ভিত্তি করে হলো না তো সেই ওই যে সেই বদমাস নিয়মটা BODMAS, প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপরে ও মানে অফের কাজ, তারপরে হচ্ছে কি ডি মানে হচ্ছে কি ভাগের কাজ, এম মানে হচ্ছে গুণের কাজ, এ মানে কি বলেছিলাম যোগের কাজ, এস মানে বিয়োগের কাজ। তাহলে এই নিয়মটা দেখো এখানে পুরো এই নিয়মে কাজ করে অ্যান্সার কত সহজে বেরিয়ে গেল। সেই কারণে তোমরা এই বদমাসের নিয়মের যে ভিডিওটা আমাদের রয়েছে সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, কারণ এই ভিডিওটা তোমরা যদি একবার দেখো আর তোমরা যদি এই বদমাসের নিয়মটা ভালো করে মুখস্থ করে নাও বা হচ্ছে কি মাথার ভেতরে ভালো করে ঢুকিয়ে নাও, সেক্ষেত্রে দেখবে যত বড়ই সরল আসুক না কেন, তোমাদেরকে বারে বারে বলছি সেই সরল তোমরা হচ্ছে কয়েক মিনিটের মধ্যে কমপ্লিট করে ফেলবে এবং নির্ভুলভাবে। এবার তাহলে এফের পরে এবার জি এর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমি এবার শুরু করব। জি এর এই অঙ্কটা দেখো, জি এর অঙ্কটা কি বলেছে, 200 ভাগ থার্ড ব্র্যাকেট 88 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট 12 গুণ 13 ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ মাইনাস 3 গুণ ফার্স্ট ব্র্যাকেট 40 বিয়োগ 9 first bracket close second bracket close third bracket close. তাহলে এর আগে তোমরা এ থেকে এফ পর্যন্ত যে অঙ্কগুলো করে এসেছিলে তার চেয়ে দেখো এই অঙ্কটা কতটা সহজ মনে হচ্ছে। তোমরা যত প্র্যাকটিস করবে আর এই আমার চ্যানেলের ভিডিও দেখবে তাহলে দেখবে তোমাদের এই সমস্ত অংশগুলো অতটাই সরল মনে হবে। সেই একই নিয়ম, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে, 200 বসে গেল ভাগ থার্ড ব্র্যাকেট 88 বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো গুণ আছে, তাহলে এবার 12 আর 13, 12কে 13 দিয়ে গুণ করলে কত হয় বলো তো 156 বিয়োগ 3 গুণ 40 থেকে 9 বাদ দিলে কত হয়, 40 থেকে আমরা যদি 9 বাদ দিই তাহলে হয় 31, মানে 3 10 1 31, second bracket third bracket, first ব্র্যাকেটের কাজ আমাদের কমপ্লিট। এবার কি করতে হবে? এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেটের দ্বিতীয় লাইনে যে কাজটা করতে হবে সেটা দেখো 156 আছে, বিয়োগ আছে, 3 গুণ 31 আছে। তাহলে আমাদের এই গুণের কাজটা আগে করতে হবে। এবার তাহলে দ্বিতীয় লাইনে যেরকম আছে সেরকম বসে গেল, 200 ভাগ 88 বিয়োগ, সেকেন্ড ব্র্যাকেট এখনও থাকবে কারণ দুটো থেকে যখন একটা বেরোবে তখন এই সেকেন্ড ব্র্যাকেটও উঠে যাবে। তাহলে 31কে আমি যদি 3 দিয়ে গুণ করি, 31কে 3 দিয়ে গুণ করলে হয় কত দেখো 93। এত সহজে কি করে পারা যাচ্ছে না, তো সেই ওই প্র্যাকটিস আর নামতা। এই দেখো 3-এর ঘরের নামতা একবার করে হলো 3, 3-এর ঘরের নামতা তিনবার করে হলো 9। তাহলে দেখো এখানে চোখে দেখলাম স্যাটার স্যাট 93 আমি বসিয়ে দিলাম, এই পর্যন্ত হয়ে গেল। এবার দেখো পরের লাইনে এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের এই কাজটুকু শুধু করতে হবে। এই কাজটা করতে গেলে আমাদের সামনের দিকে যা আছে সেটা আমাদেরকে বসিয়ে দিতে হবে। 88 যেরকম বসে গেল। এবার দেখো এবার আমরা 156 থেকে 93 বিয়োগ করব। তাহলে দেখো আর আমাদের সেকেন্ড ব্র্যাকেট আর থাকবে না। 93 যদি আমরা বিয়োগ করি দেখো কত হয়ে যাবে, হয়ে যাবে 63। কিসের জন্য 63 হলো? এই দেখো 6 থেকে 3 বাদ দিয়ে 3, 15 থেকে 9 বাদ দিয়ে 6, তাহলে 63 হয়ে গেল। তাহলে এবার থার্ড ব্র্যাকেট হয়ে গেল। এবার দেখো তারপরের লাইনে কি হবে, 88 থেকে আমরা 63 বাদ দেবো। 88 থেকে আমরা 63 যদি বাদ দিই তাহলে এদের দুটোকে বিয়োগ করলে বিয়োগফল কত দাঁড়ায়, বিয়োগফল দাঁড়ায় 25। এবার দেখো 6 8 থেকে 3 বাদ দিলাম 5, 8 থেকে 6 বাদ দিলাম 2, চোখে দেখলাম এখানে বসিয়ে দিলাম। এগুলো হচ্ছে তোমাদের যত প্র্যাকটিস করবে তত তোমরা পেয়ে যাবে। এবার দেখো 200 ভাগ 25, 200 ভাগ 25কে একবারে তোমরা চোখে দেখা মাত্রই করে ফেলবে। কিসের জন্য? কারণ আমরা জানি 4 25 কত হয়। তোমরা স্টুডেন্টরা কিছু পারো আর না পারো, এইটুকু ভালো পারো যে এবারে কততে 100 হয়। 4 25 কত হয় 100, আর 4 25 কত হয় 100। তাহলে দুটো মিলিয়ে কত হলো 8। তাহলে 8 25কে 8 দিয়ে গুণ করলে কত হয় 200। তাহলে এখানে চোখ মুখ বন্ধ করে কি বসিয়ে দেবে 8। এই 8টাই তোমাদের হচ্ছে কি এই জিএ যে অঙ্কটা রয়েছে তার অ্যান্সার দাঁড়ালো 8। দেখো সেই ওই একই নিয়ম, প্রথমে হচ্ছে কি বন্ধনীর কাজ আগে করলাম, তারপরে হচ্ছে কি এর কাজ করলাম, তারপরে কার করব, তারপরে হচ্ছে কি ভাগের কাজ করব, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, আর সব শেষে বিয়োগের কাজ। এই ছটা নিয়ম তোমরা যদি পুরো মাথার ভিতর ঢুকিয়ে নাও, দেখবে যত বড়ই অঙ্ক আসুক না কেন, যাই আসুক না কেন, তোমরা খুব সহজে করে ফেলছো।